বাইরে ভাই, সৌদি আরবে কাজ করে ঠিক মতো টাকা পাওয়া যায় না। কারণ এক বাসায় কাজ করছি কবে পনেরো বিশ দিন হয়ে গেছে, এখনো টাকা বাকি, টাকা দিতেছে না সৌদি। পরে আজকে যাইতেছি প্রায় দশ বারো মিটার বারো কিলোমিটার দূর বাসা থেকে। এখন যাইতে আসি পর রাস্তা দিয়ে দেখি সৌদি যায় পাওয়া যায় কিনা, পাইলে কি আমার টাকা দিতে আগে। কাজ করে যে ঠিক মতো টাকা না পাওয়া যায় এখন কেমন লাগে তাইলে। সৌদি আরব আগের মতো আর নাই, আগে তো যেমন ভালো ছিল, কাজ করলে সাথে সাথে টাকা পাওয়া যেত, এখন আর সেই আগের দিন নাই। এখন কাজ করে থেকে আসলেও টাকা পাওয়া যায় না, এক মাস দুই মাস তিন মাস ছয় মাস ঘুরার তারপর পাওয়া যায় না, এই একটা অবস্থা। কাজ সাইডে আসছি কিন্তু কাজ প্রায় শেষ, কমপ্লিট আমার, আমার কাজ সব শেষ, এখন আমার টাকা দিতেছে না, কন ভালো লাগতেছে না আর। কি করবো, সৌদির জন্য অপেক্ষা করতেছি, সৌদির ফোন দিছি, সৌদি বলতেছে আসতেছি দাঁড়া, আসতেছি আসতেছি বলে আধা ঘন্টা অপেক্ষা করার পর সৌদি আসলো। আসার পর বলতেছি আরো দুই তিন দিন পর দিব। এখন ভালো লাগে কোন কেমনটা লাগে, মেজাজটা গরম হয়ে গেছে।